আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বর্তমানে যা গরম পড়েছে তাতে হাঁসফাঁস করছে সকলেই। অভিনেত্রী রচনা ব্যানার্জিও কনসার্ন তার ফ্যানেদের জন্য।
গরমে কি করা উচিত?
তাই তো অভিনেত্রী রচনা ব্যানার্জী তার ফ্যানেদের জানালেন কিভাবে এই গরম থেকে রক্ষা পাওয়া যায়, কিভাবে সুস্থ থাকা যায় গরমে। চলুন শুনে নেওয়া যাক অভিনেত্রীর মুখ থেকে কি বলছেন তিনি গরম থেকে বাঁচার উপায়।
I love you all all all. সবসময় আমার ভালোবাসা তোমাদের জন্য এত পরিপূর্ণ, এত আছে, এত আছে যে কোথায় যে আমি রাখবো এত ভালোবাসা, আমি সেটাই শুধু মাঝে মধ্যে ভাবি। কিন্তু আজকে একটা আসার বিশেষ কারণ হচ্ছে, প্রতিটা যে বসে এই জন্য ভাবলাম একটু কথা বলি, কারণ আমি বুঝতে পারছি কাজ করতে নেবে যে কতটা বাইরে গরম এবং কি অসম্ভব মানুষের কষ্ট হচ্ছে। যদিও আমি এসি ঘরে বসে আছি, এসি ফ্লোরে শুটিং করছি, কিন্তু মানুষজন তো ভীষণ কষ্ট করে বাইরে কাজ করে, সকল তো এসি পায় না। তো তাদের কথা ভেবে ভাবলাম যে একটুখানি বলি যে গরমকালে এত গরমে মানুষজন কি করবে, কিভাবে ফলো করবে নিজেদেরকে যাতে নিজেরা সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে। সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটুখানি এসে বসে একটু গরমকালে দুপুরবেলাটা একটু আলোচনা করি, একটু আনন্দের কথা বলি। সো গরমকালে ফার্স্টলি আমি যেটা করি, সবাই ভীষণ জানতে চায় আমার কাছ থেকে যে দিদি তুমি কি খাও, দিদি তুমি কি করো। তো আমি সবসময় বলি যে আমি অ্যাকচুয়ালি আমি ফ্রুটস খেতে ভালোবাসি, এটা নয় যে আমি গরমকাল বলে খাচ্ছি, আমি ফল খেতে ভীষণ ভালোবাসি, তাই আমি প্রচুর ফল খাই, লাসি খাই, বিভিন্ন ধরনের পানীয় খাই, সেটা ডাবের জল হতে পারে, প্লেন ওয়াটার হতে পারে, নিম্বু পানি হতে পারে, ওয়াটারমেলন জুস হতে পারে, সেগুলো প্রচুর খাই। এবং আমি আমার বন্ধুদেরকে বলবো, সবাইকে বলবো, যারা আমার ফ্যান্সরা আছে, যারা এই মুহূর্তে আমাকে ফলো করছো, যে সব ধরনের খাবার খাওয়া শুরু করো প্লিজ, যেগুলো হালকা, যেগুলো তোমার শরীর ভালো রাখবে। No rich food, no biryani, যেটা আমিও খুব ভালোবাসি, বাট আমি বারণ করছি বিরিয়ানি খাওয়ার জন্য, এবং ভীষণ হালকা ফুলকা খেতে হবে, কারণ this is the time যখন তোমরা চেষ্টা করে একটুখানি নিজেদের ওয়েটটা কমাতে পারবে। কারণ সবাই জিজ্ঞেস করে, দিদি তুমি কি করে রোগা, দিদি তুমি কেন এত শুকিয়ে যাচ্ছ, রোগা হয়ে যাচ্ছ। তো আমি সবসময় তাদেরকে বলি যে গরমকালটা হচ্ছে মেইন টাইম, যে আম খেলে একটু মানুষ মোটা হয়ে যায়, আমটা আমরা ছাড়তে পারি না, কিন্তু তাছাড়াও গরমকালে নিজেকে ঠিক রাখতে গেলে একটুখানি লিকুইড ডায়েটের উপর থাকলে ওয়েটটাও লুজ হবে, আর নিজের গ্লো থাকবে এবং নিজে খুব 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 ভালো থাকবে। তাই জন্য আর স্পেশালি গরমকালে কাজকর্ম করতে গেলে একটুখানি হালকা খাবার খেলে অনেক বেশি এনার্জেটিক হয়, এনার্জিও পাওয়া যায়। তো সেই জন্য আমি সবাইকে বলি যে একটু ফ্রুটস খাও, একটু জুস খাও, একটু আনন্দে থাকো, মনে আনন্দ রাখো, দেখবে সব সব ভালো থাকবে। আমি আনন্দের মধ্যে থাকতে ভালোবাসি, সবসময় আনন্দ করছি, মজা করছি, খেলছি, বিন্দাস।
তো বন্ধুরা শুনলেন তো আপনাদের প্রিয় didi no one Rachana Banerjee কি বলছেন?
শুনে নেবে কি কি করা উচিত, হালকা ফুলকা খাবে, হেলথের দিকে একটু নজর রাখবে, একটু লিকুইড ডায়েটের উপরে থাকবে, খুব সুন্দর থাকবে সবাই একসাথে। আজকের মতন এই পর্যন্তই। আবার তোমাদের সাথে দেখা করব, আবার তোমাদের সাথে কথা বলবো, আবার একটা অন্য কিছু প্ল্যান করে আসি যে কি করব তোমাদের, কারণ আমি আসলে তোমাদের ভালো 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 টিপস দেবো।
আশা করি গরম থেকে বাঁচার জন্য আপনারাও বিভিন্ন পন্থা নিচ্ছেন। কি কি পন্থা নিচ্ছেন বন্ধুরা আপনারা গরম থেকে বাঁচার জন্য? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।